হ্যালো গাইস, আজকে আমি একদম চলে এসেছি কেকের রাজ্যে। চারিদিকে এত কেক, আমি একদম অবাক হয়ে যাচ্ছি। এত কালারফুল, ছোট বড় মাঝারি কত সাইজের কেক দেখে এত লোভ লাগছে। তো ছোটবেলায় আসলে যখন কার্টুন দেখতাম, দেখতাম যে কার্টুনের ছেলে মেয়েগুলো মাঝে মাঝে চলে যেত আইসক্রিমের রাজ্যে, তারপরে চকলেটের রাজ্যে, যেখান দিয়ে ঝর্ণা হয়ে চকলেট পড়তো, সাগরে চকলেট থাকতো, চারিদিকে শুধু চকলেট আইসক্রিম এগুলো দিয়ে ঘেরা ছিল। তো আজকে আমার মনে হচ্ছে আমি সেম জায়গায় চলে এসেছি। চারিদিকে এত কেক, ছোট বড় মাঝারি কালারফুল, বিভিন্ন কালারের, এত সুন্দর সুন্দর ডিজাইনের, দেখে এত লোভ লাগছে। তো যার কারণে অবশেষে একটা কেক নিয়েই নিলাম। বাট চারিদিকে এত কেক, আমার সবগুলো নিয়ে নিতে ইচ্ছে করতেছিল খুবই, বাট একটা অবশেষে নিয়েছি। আপনাদের কেমন লাগে কেক জানাবেন।